জঙ্গলের রাজত্বে বাস করছি।
কেন সিপিআইএম একটা দল, কেন কমিউনিস্ট পার্টি একটা দল, মানুষ জোটবদ্ধ হয়। আমি শঙ্কুর কথায় সিপিএম হলাম, সিপিএম হয়েই শঙ্কু আমার নাম দিয়েছে
হ্যাঁ
সুমন, আমার
যখন, কিন্তু
হ্যাঁ,
একটা স্পেশাল।
ধমকে দেওয়া অনেক সহজ সুমনবাবু।
ঠিক।
নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। শুভময় মৈত্র, এই ছোট একটা যে ট্রেলার দেখালাম, সম্পূর্ণ বক্তব্য শোনাবো। আমি অনেকদিন ধরেই বলছি যে এই সমস্ত বিশিষ্ট মানুষ কিন্তু সিপিআইএমের দিকে একটু ঝুঁকতে শুরু করেছেন। শুধু শুভময় মৈত্র না, আমি অন্তত পঞ্চাশটা নাম আপনাদের শুনিয়েছি। আস্তে আস্তে একটু অপেক্ষা করুন, সমস্ত কিছু সামনে আসবে। শুভময় মৈত্র স্পষ্ট বললেন সিপিএম হতে তার কোনো আপত্তি নেই, এবং শঙ্কুদেব পাণ্ডা তাকে সিপিএম হিসেবে দাগিয়ে দিতে চাইলেই তিনি বললেন হ্যাঁ, আমি শঙ্কুর কথায় সিপিএমই হলাম। এটাই হচ্ছে গিয়ে পরিবর্তিত রাজনীতির আগামীর ফসল। এটা হতে যাচ্ছে, আগামীতে এই ইঙ্গিতটা স্পষ্ট হচ্ছে। দেখুন, যে বক্তব্য রাখলেন এখানে এই শুভময় মৈত্র, আগেও বক্তব্য শুনেছেন, এই বক্তব্যটা শুনুন। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে যারা বামপন্থী মনোভাবাপন্ন দর্শক। আর সুমন যে ভূমিকাটা পালন করছে এবিপি আনন্দে, আমি বলবো এই সময় দাঁড়িয়ে তৃণমূলের নাভিশ্বাস ওঠানোর জন্য যথেষ্ট। সুমন একাই একশো বলবো না, দুশো বলবো না, হাজার, যা ভূমিকা পালন করছে সঠিকটা একেবারে সঠিক হিসাবেই মানুষের সামনে প্রতিপন্ন করছে প্রত্যেক দিন। সত্যি সাধুবাদ প্রাপ্য। শুনুন, আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ বক্তব্যটা শুনুন সুমন এবং শুভময় মৈত্রের। যদি ভালো লাগে এটা লাইক এবং শেয়ার করে অনেক মানুষের মধ্যে পৌঁছে দিন।
তিলোত্তমাদি কিন্তু বারবার বলেছেন বাসুকির ফনা আড়াল করে রেখেছে, এবং এখানে একেবারে রাজনৈতিক যে শক্তি যারা আড়াল করে রেখেছে তাদের কথা বুঝতে হবে। শান্তাদি পরিষ্কারভাবে বললেন রাজনৈতিক মদত আছে। তাহলে এই জায়গায় আমরা ঠিক কোনখানটায় যাব? আমার আবার বক্তব্য থাকছে, নিশ্চয়ই আমরা এমন শহর চাই, এমন রাজ্য চাই, এমন দেশ চাই, এমন পৃথিবী চাই যেখানে রাত্রিবেলা আমরা একা হেঁটে যেতে পারবো, পুরুষ কি মহিলা নয়। কিন্তু আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা, সেই জায়গায় আমি কিন্তু তৃণমূলের কোনো নেতা মতো শুধু মেয়েদের কথা বলছি না, আমাদের যে বাচ্চা ছেলে মেয়েরা আজকে যারা কলেজে যাচ্ছ, বাবা মায়েরা, তাদের কাছে আবার বক্তব্য থাকলো, খুব সাবধানে দল বেঁধে সামনের কটা দিন নজর রাখতে হবে যাতে কোনো ইউনিয়নকে, কোনো তোলাবাজকে একটা টাকাও না দিতে হয়। কলেজে ভর্তি হব আমরা, সরকারি যেটুকু টাকার দরকার সেইটুকু টাকা দেবো, কলেজে পড়াশোনা করব। রাজনীতিটাকে আগে বুঝে নিয়ে তারপর রাজনীতি করতে হবে। কলেজ নির্বাচন একটা সরকার আটকে রাখতে পারে, কিন্তু মানুষের মনের রাজনীতি আটকে রাখা যায় না। সঠিক রাজনীতি, যে রাজনীতিতে লুই আলথুসারের কথা আবার বলতে হবে, মার্ক্সীয় দার্শনিক কিন্তু ফরাসি কমিউনিস্ট পার্টির তীব্র সমালোচক ছিলেন।
আমি আমি শুধু একটা একটা আমার প্রশ্ন থাকবে শুভময়দার কাছে।
সুমন, এক
শুভময়দা, আগের দিনও আপনি বলেছিলেন দল বেঁধে থাকার কথা। আমরা বলছি আমরা সভ্য সমাজে দু হাজার পঁচিশ সালে তো জঙ্গলের তালে মেনে নিতে হয় যে আমরা জঙ্গলের রাজত্বে বাস করছি, যে কেন ছেলে হোক মেয়ে হোক যে বয়সী হোক কেন আমরা জোটবদ্ধ হয়ে থাকার কথা বলবো?
না, আমি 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 আশা আশা করছিলাম আশা করছিলাম এই প্রশ্নটা বারবার আসছে যে কেন জোটবদ্ধ হয়ে থাকতে হবে।
হ্যাঁ
তাহলে রাজনৈতিক দলগুলো তৈরি হয়েছে কেন সুমনবাবু? কেন সিপিআইএম একটা দল, কেন কমিউনিস্ট পার্টি একটা দল? মানুষ জোটবদ্ধ হয় সময়।
হ্যাঁ না
কমিউনিস্টের বাইরে বেরোতে পারছেন না
আমি আমি বলেনি বলেনি শঙ্কু আটকিও না,
হ্যাঁ
তুমি, সিপিএম আর কমিউনিস্টের বাইরে বেরোতে পারছো স্বাভাবিক।
বলেনি। আচ্ছা ঠিক আছে, বিজেপি একটা জোটবদ্ধ দল,
আচ্ছা হোক, আচ্ছা বেশ,
সিপিএম,
বিজেপি
আচ্ছা বেশ,
উনি কি
একটা জোটবদ্ধ দল।
দল তৈরি
সিপিএম?
আচ্ছা শঙ্কু, শ্রমিক দা, শ্রমিক
হয়েছে, কিন্তু ধরুন আমার হ্যাঁ
এইটা আমি জানতে চাচ্ছিলাম, উনি
শ্রমিক দা
হ্যাঁ
সিপিএম কিনা।
শ্রমিক দা সভাপতি হচ্ছেন,
আমাদের ছেলেমেয়েরা কলেজে
এই যে
আমরা খবর রাখছি,
যাবে
এস্টাবলিশড হলো,
কিন্তু ঠিক বিজেপি একটা জোটবদ্ধ দল।
মাথা উঁচু করে, একা হোক দুজন হোক বন্ধু বান্ধব হোক একসঙ্গে যাবে, কিসের ভয়?
উনি সিপিএম এস্টাবলিশড হয়ে গেল, পশ্চিমবঙ্গ।
আচ্ছা ঠিক আছে, হলাম হলাম, আমি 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 শঙ্কুর কথায় সিপিএম হলাম, আচ্ছা হলাম হলাম শঙ্কু।
হ্যাঁ ঠিক, আমি এক সেকেন্ড এক সেকেন্ড, কিন্তু আমার বক্তব্য শুভময়দা, আপনি বলছেন আদর্শগত জোটবদ্ধতার কথা, আমার আপত্তি হচ্ছে ভয়ে জোটবদ্ধ হওয়ার ক্ষেত্রে।
আমার বক্তব্য হচ্ছে আপনার যে ঠিক একটা ঠিক
কেন ছেলেমেয়েরা একটা সতেরো আঠেরো বছরের ছেলে মাথা উঁচু করে একা যাবে?
ঠিক আমি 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 সুমনবাবু
তার নিজের সিদ্ধান্ত, সে যদি মনে করে কোনো রাজনৈতিক দল যোগ্য নয়, কারুর মানে স্পর্শ করে নেবে না, বেশ করবে।
ঠিক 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 সুমনবাবু ঠিক সুমনবাবু, কিন্তু একটা ঘরে যখন আগুন জ্বলে তখন কিন্তু একজন একটা বালতি নিয়ে জল দিতে গেলে জলটা নেবে না, তখন অনেকগুলো মানুষকে একসঙ্গে অনেকগুলো বালতি দিয়ে জলটা দিতে হয়। সমস্যাটা যে জায়গায় দাঁড়িয়েছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে যে অভিযোগটা বারবার আসছে, তৃণমূলের অধ্যাপকও আছেন বা তৃণমূলের বলবো না, তৃণমূল সমর্থক, তিনি বলতে পারবেন যে অভিযোগগুলো বারবার উঠছে তো, যে কলেজে গেলেই টাকা দিতে হচ্ছে। আমি বলবো না যে বামফ্রন্টের আমলে কোনো গোলমাল ছিল না, ফলে আমি সিপিএম হয়েই শঙ্কু আমার নাম দিয়েছে যখন,
সুমন, আমার
হ্যাঁ
কিন্তু এই জায়গাটায়
একটা স্পেসিফিক অবজারভেশন আছে,
হ্যাঁ
আজকে বাচ্চাদের গিয়ে কিন্তু বলতে হবে যে একটা বাচ্চা গিয়ে বললে তাকে ধমকে দেওয়া অনেক সহজ সুমনবাবু, কিন্তু আমরা যদি একজোট হয়ে গিয়ে বলি
ঠিক, হ্যাঁ হ্যাঁ
আমার
তাহলে এই
হ্যাঁ।
একটা ছোট্ট অবজারভেশন আছে শুভময়দার।
জোটবদ্ধতা কিন্তু আজকে জরুরি।